নমস্কার বন্ধুরা, লাক্সারি এডু চ্যানেলে সকলকে স্বাগতম। শুরু করছি আজকের বিষয় প্যারিস অলিম্পিক দু হাজার চব্বিশ। এই ভিডিওতে প্যারিস অলিম্পিক দু হাজার চব্বিশ সম্পর্কে সমস্ত গুরুত্বপূর্ণ তথ্য তুলে ধরা হবে। আশা করি পুরো ভিডিওটি দেখলে প্যারিস অলিম্পিক দু হাজার চব্বিশ সম্পর্কে আগামী দিনে আসা কোনো প্রশ্নের উত্তর দিতে তোমাদের অসুবিধা হবে না। শুরু করছি প্যারিস অলিম্পিক দু হাজার চব্বিশ। দু হাজার চব্বিশ গ্রীষ্মকালীন অলিম্পিক ফ্রান্সের প্যারিস শহরে অনুষ্ঠিত হলো। তাহলে দু হাজার চব্বিশ গ্রীষ্মকালীন অলিম্পিক কোথায় অনুষ্ঠিত হলো? ফ্রান্সের প্যারিস শহরে। এটি অলিম্পিকের তেত্রিশতম সংস্করণ। তাহলে দু হাজার চব্বিশ প্যারিস অলিম্পিক কততম সংস্করণ? তেত্রিশতম সংস্করণ। আরম্ভ কবে হয়েছিল? ছাব্বিশে জুলাই দু হাজার চব্বিশ। প্যারিস অলিম্পিক আরম্ভ হয়েছিল ছাব্বিশে জুলাই দু হাজার চব্বিশ এবং সমাপ্তি হয়েছিল এগারোই আগস্ট দু হাজার চব্বিশ। তাহলে প্যারিস অলিম্পিক ছাব্বিশে জুলাই থেকে এগারোই আগস্ট পর্যন্ত চলেছিল। স্টেডিয়াম, স্টেডিয়াম কী ছিল? এর উদ্বোধনী অনুষ্ঠান হয়েছিল স্টেডিয়াম জার্ডিনস do Trocadero এবং সেইন নদী। এই প্রথম ওপেনলি অলিম্পিকের উদ্বোধন অনুষ্ঠান অনুষ্ঠিত হলো, সেটা হচ্ছে প্যারিসের সেইন নদীর তীরে। সমাপ্তি অনুষ্ঠান কোথায় ছিল? সমাপ্তি অনুষ্ঠান হয়েছিল স্ট্যাডে ডি ফ্রান্স, স্ট্যাডে ডি ফ্রান্সে সমাপ্তি অনুষ্ঠান হয়েছিল। এবং উদ্বোধনকারী কে ছিলেন? এর উদ্বোধনকারী ছিলেন ইমানুয়েল ম্যাক্রন, ফ্রান্সের প্রেসিডেন্ট। তাহলে উদ্বোধনকারী ছিলেন ইমানুয়েল ম্যাক্রন, যিনি ছিলেন ফ্রান্সের প্রেসিডেন্ট। প্যারিস অলিম্পিক দু হাজার চব্বিশের মোটো কী ছিল? নীতিবাক্য ছিল games wide open. Paris Olympic দু হাজার চব্বিশের মোটো ছিল গেমস ওয়াইড ওপেন, যেটা ফ্রেঞ্চে যার উচ্চারণ এরকম ঠিক, Ouvrons grand les jeux, ouvrons grand les jeux. তাহলে নীতিবাক্য ছিল বা মোটো ছিল গেমস ওয়াইড ওপেন। মনে রাখবে, মোটোটা খুব ইম্পর্ট্যান্ট, এই ম্যাসকটটা ইম্পর্ট্যান্ট, মোটো ইম্পর্ট্যান্ট। তাহলে ম্যাসকট কী ছিল? ম্যাসকট ছিল ফ্ল্যাগ বা ফ্রিজ, ঠিক আছে। ফ্রান্সের পতাকায় যেরকম নীল, সাদা এবং লাল রং দৃশ্যমান, ঠিক তেমনি এখানেও ওই নীল, লাল এবং সাদা এই তিনটি রং এই ম্যাসকটেও দৃশ্যমান। তাহলে দেশ কটি? দুশো ছটি জাতীয় অলিম্পিক কমিটি এবং রিফিউজি অলিম্পিক টিম। তাহলে দুশো ছটি দেশ অংশগ্রহণ করেছিল। খেলোয়াড় কতজন? খেলোয়াড় ছিল দশ হাজার ছশো বাহাত্তর জন। তাহলে প্যারিস অলিম্পিক দু হাজার চব্বিশের খেলোয়াড় দশ হাজার ছশো বাহাত্তর জন। ভারতীয় খেলোয়াড় কতজন ছিল? ভারতীয় খেলোয়াড় ছিল একশো সতেরো জন।
প্রতিযোগিতা, কটি প্রতিযোগিতা ছিল? বত্রিশটি খেলায় তিনশো উনত্রিশটি প্রতিযোগিতা ছিল। বত্রিশটি খেলায় তিনশো উনত্রিশটি ইভেন্ট ছিল এই প্যারিস অলিম্পিক দু হাজার চব্বিশে। আচ্ছা, এবারে নতুন চারটি খেলা এই প্যারিস অলিম্পিকে যোগ হয়েছে। তো নতুন চারটি খেলা কী কী? তাহলে প্রথমে ছিল আঠাশটি, এবারে হয়েছে চারটি অ্যাড হয়ে হলো বত্রিশটি। সেই নতুন চারটি খেলা হলো ব্রেকিং, সার্ফিং, স্পোর্টস ক্লাইম্বিং এবং skate boating. Breaking, surfing, sports climbing এবং স্কেট বোর্ডিং, স্কেট বোর্ডিং। তাহলে এই নতুন চারটি খেলা এবারে অ্যাড হয়েছে, খুব important. Breaking, surfing, sports climbing এবং স্কেট বোর্ডিং। মশালবাহক, মশালবাহক ভারতের হয়ে অভিনব বিন্দ্রা। মশালবাহক ছিলেন ভারতের হয়ে অভিনব বিন্দ্রা, যিনি দু হাজার আট সালের বেইজিং অলিম্পিকে স্বর্ণপদক এনে দিয়েছিলেন ভারতকে এবং ভারতের প্রথম স্বতন্ত্র স্বর্ণপদক বিজয়ী হলেন অভিনব বিন্দ্রা। তাহলে মশালবাহক অভিনব বিন্দ্রা। পতাকাবাহক, ভারতের হয়ে পতাকাবাহক ছিলেন উদ্বোধনী অনুষ্ঠানে টেনিস খেলোয়াড় শরৎ কমল এবং ব্যাডমিন্টন খেলোয়াড় পিভি সিন্ধু, পিভি সিন্ধু। তাহলে পতাকাবাহক উদ্বোধনী অনুষ্ঠানে দুজন ছিলেন, সমাপ্তি অনুষ্ঠানেও দুজন। সমাপ্তি অনুষ্ঠানের পতাকাবাহক কে ছিলেন? মনু ভাকের আর পি আর শ্রীজেশ। মনু ভাকের এবং পি আর শ্রীজেশ। ভারতের শেফ ডিমিশন, ভারতের শেফ ডিমিশন হলেন গগন নারাং, ইনি মেরি কমের পরিবর্তে নিযুক্ত হয়েছেন। তাহলে chef de mission Gagan Narang. Chef de mission একটি গুরুত্বপূর্ণ প্রশাসনিক পদ, যিনি অলিম্পিকে অংশগ্রহণকারী সমস্ত খেলোয়াড়দের দেখভাল করেন এবং আয়োজক কমিটির সঙ্গে যোগাযোগ রক্ষা করেন। আর ভারতের শেফ ডিমিশন হলেন গগন নারাং, যিনি মেরি কমের পরিবর্তে নিযুক্ত হয়েছেন। জুরি বা বিচারক হিসাবে প্রথম ভারতীয় মহিলা হলেন কাশ্মীরের বিলকিস মীর। কাশ্মীরের বিলকিস মীর হলেন জুরি বা বিচারক হিসাবে নিযুক্ত প্রথম ভারতীয় মহিলা। Official footwear partner Puma. Official footwear partner হলেন পুমা। ভারতীয় খেলোয়াড়দের পাদুকার দায়িত্বে সমস্ত পাদুকার অংশীদার নিয়েছেন পুমা। দু হাজার চব্বিশ অলিম্পিক অর্ডারে সম্মানিত হয়েছেন অভিনব বিন্দ্রা। তাহলে অভিনব বিন্দ্রা দু হাজার চব্বিশ অলিম্পিক অর্ডারে সম্মানিত। আচ্ছা, একটা কথা বলে রাখি, তোমরা এই ভিডিওতে প্যারিস অলিম্পিক দু হাজার চব্বিশ সম্পর্কে ডিটেলসে জানতে পারছো এবং এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করে তোমরা প্যারিস অলিম্পিক দু হাজার চব্বিশ সম্পর্কে পঞ্চাশটি এমসিকিউর একটি ভিডিও পাবে। তো ওইটা এটা দেখার পর তোমরা ওটা দেখে নেবে এবং কতগুলি পাচ্ছ তোমরা তাও জানতে পারবে। তো শুরু করছি। যোগ্যতা অর্জনকারী প্রথম ভারতীয় পুরুষ বক্সার হলেন নিশান্ত দেব। তার যোগ্যতা অর্জনকারী প্রথম ভারতীয় পুরুষ হলেন নিশান্ত দেব।
যোগ্যতা অর্জনকারী প্রথম ভারতীয় পুরুষ রেসলারকে? যোগ্যতা অর্জনকারী প্রথম ভারতীয় পুরুষ রেসলার হলেন আমান শেরাওয়াত। তাহলে যোগ্যতা অর্জনকারী প্রথম ভারতীয় পুরুষ রেসলার হলেন আমান শেরাওয়াত। যোগ্যতা অর্জনকারী একমাত্র ভারতীয় ভারোত্তোলককে? তাহলে যোগ্যতা অর্জনকারী একমাত্র ভারতীয় ভারোত্তোলক হলেন মীরাবাই চানু। দু হাজার চব্বিশ প্যারিস অলিম্পিকে সর্বকনিষ্ঠ ভারতীয় খেলোয়াড় ধীনিধি দেশিঙ্গু, যিনি সাঁতারু, যিনি একজন সাঁতারু। তাহলে দু হাজার চব্বিশ প্যারিস অলিম্পিকে সর্বকনিষ্ঠ ভারতীয় খেলোয়াড়কে? ইনি হলেন ধীনিধি দেশিঙ্গু, যিনি একজন সাঁতারু। দু হাজার চব্বিশ প্যারিস অলিম্পিকে সবচেয়ে বয়স্ক ভারতীয় ক্রীড়াবিদ রোহান বোপান্না, যিনি একজন টেনিস প্লেয়ার। তাহলে দু হাজার চব্বিশ প্যারিস অলিম্পিকে সবচেয়ে বয়স্ক ভারতীয় ক্রীড়াবিদ হলেন রোহান বোপান্না। সর্বকনিষ্ঠ অলিম্পিক পদকজয়ী ভারতীয় আমন সেহরাওয়াত, যিনি কুস্তিতে অংশগ্রহণ করেছিলেন। তো সর্বকনিষ্ঠ অলিম্পিক পদকজয়ী ভারতীয় হলেন আমন সেহরাওয়াত। সর্বকনিষ্ঠ অলিম্পিক গেমসে বক্সিং রেফারিকে? তাহলে সর্বকনিষ্ঠ অলিম্পিক গেমস গেমসে ভারতীয় বক্সিং রেফারি হলেন কাবিলান সাই অশোক, কাবিলান সাই অশোক। সর্বকনিষ্ঠ অলিম্পিক গেমসে ভারতীয় বক্সিং রেফারি হলেন কাবিলান সাই অশোক। এবার দেখব প্যারিস অলিম্পিক দু হাজার চব্বিশে পদক তালিকায় দেশের অবস্থান, কোন দেশ এক নম্বরে, ভারতের অবস্থানই বা কত নম্বরে। আচ্ছা, একটা কথা বলে রাখি, এই দেশের র্যাঙ্কিং দেখা হয় অলিম্পিকে, দেশের র্যাঙ্কিং দেখা হয় প্রথমে সোনা হিসাবে, কোন দেশ বেশি সোনা পেয়েছে সে তত আগে থাকবে। তারপর যদি সোনা সমান হয় তখন রূপা দেখা হয়, রূপাও যদি সমান হয় তখন ব্রোঞ্জ দেখা হয়, এভাবে র্যাঙ্কিং করা হয়। তো দু হাজার চব্বিশ প্যারিস অলিম্পিকে এক নম্বরে প্রথম স্থানে আছে আমেরিকা যুক্তরাষ্ট্র। আমেরিকা যুক্তরাষ্ট্র প্রথম স্থানে, তার সোনার সংখ্যা চল্লিশটি, রূপা চুয়াল্লিশটি, ব্রোঞ্জ বিয়াল্লিশটি, মোট একশো ছাব্বিশটি পদকের অধিকারী। তাহলে আমেরিকা মোট পদকও বেশি, ব্রোঞ্জ বেশি, রূপা বেশি এবং সোনাও সবথেকে বেশি। তাহলে আমেরিকা যুক্তরাষ্ট্র এক নম্বরে, দু নম্বরে আছে, দ্বিতীয় স্থানে আছে চীন, তার চল্লিশটি সোনা। দেখো চল্লিশটি সোনা, সাতাশটি রূপা এবং ব্রোঞ্জ চব্বিশটি, মোট একশো মোট সরি মোট একানব্বইটি পদক। মোট চীনের ঝুলিতে আছে একানব্বইটি পদক। যেহেতু আমেরিকা যুক্তরাষ্ট্র চীন দুজনেই সোনা সমান, কিন্তু রূপা আমেরিকা যুক্তরাষ্ট্রের বেশি আছে, সেজন্য আমেরিকা এক নম্বরে, দু নম্বরে চীন, তৃতীয় স্থানে আছে জাপান, কুড়িটি সোনা, রূপা বারোটি, ব্রোঞ্জ তেরোটি এবং মোট পদক পঁয়তাল্লিশটি। অষ্টালে তাহলে প্যারিস অলিম্পিক দু হাজার চব্বিশে র্যাঙ্কিংয়ে আমেরিকা যুক্তরাষ্ট্র প্রথম, দ্বিতীয় চীন, জাপান তৃতীয়। তাহলে আমেরিকা যুক্তরাষ্ট্র প্রথম, চীন দ্বিতীয়, জাপান তৃতীয়। তাহলে আমেরিকার পদক একশো ছাব্বিশ, চীনের একানব্বই, জাপানের পঁয়তাল্লিশ। আমেরিকার একশো ছাব্বিশ, চীনের একানব্বই, জাপানের পঁয়তাল্লিশটি। অস্ট্রেলিয়া আছে চতুর্থ স্থানে, আঠেরোটি সোনা, উনিশটি রূপা এবং ব্রোঞ্জ সতেরোটি, মোট পদক তিপ্পান্নটি। দেখো, অস্ট্রেলিয়া মোট পদকের সংখ্যা চীন জাপানের থেকে বেশি, তবুও সে চতুর্থ স্থানে, কারণ তার সোনা জাপানের থেকে দুটি কম আছে। ফ্রান্স আছে পঞ্চম স্থানে, ষোলোটি সোনা, ছাব্বিশটি রূপা, ব্রোঞ্জ বাইশটি, মোট পদক চৌষট্টিটি। ফ্রান্স জাপান অস্ট্রেলিয়ার থেকেও মোট পদক সংখ্যায় বেশি, কিন্তু তার যেহেতু সোনা কম আছে তাই সে পঞ্চম স্থানে চলে গেছে। আর ভারত আছে একাত্তর নম্বরে, তার কোনো সোনা নেই, এবারে কোনো স্বর্ণপদক আনতে পারেনি ভারতীয় প্লেয়াররা। তো রূপা আছে একটি, ব্রোঞ্জ আছে পাঁচটি, মোট পদক আছে ভারতের ঝুলিতে ছটি। তাহলে ভারতের মোট পদক ছটি। তো এবারে পাকিস্তান যেহেতু একটি সোনা এনেছে আরশাদ নাদিম জ্যাভলিন থ্রোতে, তো তাই পাকিস্তানের স্থান আগে চলে গেছে ভারতের থেকে, বাষট্টি নম্বরে পাকিস্তানের স্থান আছে। পদকজয়ী ভারতীয় খেলোয়াড়দের তালিকা। তো কোন খেলোয়াড় কোন বিভাগে কী পদক পেল এবং তিনি কোন রাজ্যের বাসিন্দা এবং তার সম্বন্ধে কিছু গুরুত্বপূর্ণ তথ্য। তো মনু ভাকের ঝাজ্জর জেলা, হরিয়ানার বাসিন্দা, মহিলাদের দশ মিটার এয়ার পিস্তল ইভেন্টে ব্রোঞ্জ পেয়েছে। তাহলে মনু ভাকের ব্রোঞ্জ পেয়েছে মহিলাদের দশ মিটার এয়ার পিস্তল ইভেন্টে, ঝাজ্জর জেলা। এর গুরুত্বপূর্ণ তথ্য কি? প্রথম ভারতীয় যিনি এই মহিলাদের দশ মিটার এয়ার পিস্তল ইভেন্টে ব্রোঞ্জ এনেছে, পদক পেয়েছে, প্রথম ভারতীয়। এরপর শুটিংয়ে দশ metre air pistol mixed team, দশ মিটার এয়ার পিস্তল মিক্সড টিমে মনু ভাকের আর সরবজোত সিং একত্রে ব্রোঞ্জ পেয়েছে। এই সরবজোত সিংয়ের সরবজোত সিংও আম্বালা জেলা হরিয়ানার বাসিন্দা, আম্বালা জেলা হরিয়ানার বাসিন্দা সরবজোত সিং। তারা একত্রে দশ metre air pistol mixed team ইভেন্টে ব্রোঞ্জ পেয়েছে। তো এই প্রথমবার স্বাধীনতার পর কোনো ভারতীয় একই সংস্করণে, অলিম্পিকের একই সংস্করণে দুটি পদক এনেছে। মনু ভাকের ব্রোঞ্জ এনেছে মহিলাদের দশ মিটার এয়ার পিস্তল ইভেন্টে, আর মনু ভাকের আরেকটা ব্রোঞ্জ এনেছে ওই মিক্সড টিম দশ metre air pistol mixed team Sarabjot সিংয়ের সাথে একত্রে। ঠিক আছে, অলিম্পিকে এই মিশ্র ইভেন্ট প্রথমবার পদক পেল ভারত। সরবজোত সিং আর মনু ভাকর একত্রে দশ মিটার এয়ার পিস্তল মিক্সড টিমে ব্রোঞ্জ এনেছে। তো অলিম্পিকে শুটিংয়ে মিশ্র ইভেন্টেই প্রথমবার পদক পেল ভারত। এ সম্পর্ক স্বপ্নীল কুশালে, স্বপ্নীল কুশালেও ব্রোঞ্জ পেয়েছে পুরুষদের পঞ্চাশ metre air rifle shooting three পজিশনে। স্বপ্নীল কুশালেও ব্রোঞ্জ পুরুষদের পঞ্চাশ metre air rifle shooting three পজিশনে। তিনি কোলহাপুর জেলা মহারাষ্ট্রের বাসিন্দা, কোলহাপুর জেলা মহারাষ্ট্রের বাসিন্দা। তো গুরুত্বপূর্ণ তথ্য হলো প্রথম ভারতীয় শুটার হিসাবে পুরুষদের পঞ্চাশ মিটার রাইফেলের থ্রি পজিশনে পদক পেলেন। এরপর নীরজ চোপড়া, নীরজ চোপড়া পানিপথ জেলা হরিয়ানার বাসিন্দা। নীরজ চোপড়া হরিয়ানার পানিপথ জেলার বাসিন্দা। পুরুষদের জ্যাভলিন থ্রোতে রূপোর পদক এনে দিয়েছে, রূপোর পদক পেয়েছে নীরজ চোপড়া। ইনিও হরিয়ানার বাসিন্দা, পুরুষদের জ্যাভলিন থ্রোতে। এই নীরজ চোপড়া দু হাজার কুড়ি সালে দু হাজার কুড়ি সালে অলিম্পিকের যে অলিম্পিক স্থগিত হয়েছিল করোনার জন্য, সেটা দু হাজার একুশ সালে হয়েছিল। সেই দু হাজার একুশ সালে টোকিও অলিম্পিকে স্বর্ণ পদক পেয়েছিলেন। তিনি থ্রো করেছিলেন সাতাশি পয়েন্ট পাঁচ আট মিটার, সাতাশি পয়েন্ট পাঁচ আট মিটার থ্রো করে স্বর্ণপদক পেয়েছিলেন। তো এবারে তার থ্রো ছিল উননব্বই পয়েন্ট চার পাঁচ মিটার, উননব্বই পয়েন্ট চার পাঁচ মিটার। তো গোল্ড এনেছে পাকিস্তানের আরশাদ নাদিম, যার জন্য র্যাঙ্কিংয়ে আগে চলে গেছে। তো গোল্ড আরশাদ নাদিম, ই ইনি থ্রো করেছেন বিরানব্বই পয়েন্ট নয় সাত মিটার, পাকিস্তানের আরশাদ নাদিম। আর নীরজ চোপড়া উননব্বই পয়েন্ট চার পাঁচ মিটার ভারতের। আমান শেরাওয়াত, আমান শেরাওয়াতও হরিয়ানার বাসিন্দা, পুরুষদের সাতান্ন কেজি ফ্রি স্টাইল কুস্তিতে ব্রোঞ্জ পেয়েছে। আমান শেরাওয়াত হরিয়ানার বাসিন্দা, পুরুষদের সাতান্ন কেজি ফ্রি স্টাইল কুস্তি বিভাগে ব্রোঞ্জ এনেছে। অলিম্পিকে পদকজয়ী সর্বকনিষ্ঠ ভারতীয়, অলিম্পিকে পদকজয়ী সর্বকনিষ্ঠ ভারতীয় হলেন আমান শেহরাওয়াত এবছর দু হাজার চব্বিশ প্যারিস অলিম্পিকে। আর পুরুষদের হকি দল, পুরুষদের হকিতে ব্রোঞ্জ পেয়েছে, পুরুষদের পুরুষ হকি দল ব্রোঞ্জ পেয়েছে এবারে। তো এই হকিতে, পুরুষদের হকিতে গোল্ড পেয়েছে নেদারল্যান্ড, জার্মানি পেয়েছে সিলভার এবং ব্রোঞ্জ পেয়েছে ভারত। ভারত ব্রোঞ্জ এনেছে পুরুষদের হকিতে। এবার দেখব গুরুত্বপূর্ণ পদক বিজয়ী দল, গুরুত্বপূর্ণ পদক বিজয়ী দল। তো পুরুষদের ফুটবলে গোল্ড পেয়েছে স্পেন, পুরুষদের ফুটবলে gold Spain, silver France, bronze Morocco. পুরুষদের ফুটবলে গোল্ড স্পেন, মহিলাদের ফুটবলে গোল্ড মার্কিন যুক্তরাষ্ট্র, সিলভার ব্রাজিল, জার্মানি ব্রোঞ্জ। মহিলাদের ফুটবলে গোল্ড মার্কিন যুক্তরাষ্ট্র, সিলভার ব্রাজিল, জার্মানি ব্রোঞ্জ।
পুরুষদের হকি, পুরুষদের হকিতে Netherland gold, Germany silver, Bharat bronze. তাহলে পুরুষদের হকিতে নেদারল্যান্ড গোল্ড, জার্মানি সিলভার পেয়েছে, ভারত ব্রোঞ্জ পেয়েছে। মহিলাদের হকি, মহিলাদের হকিতেও নেদারল্যান্ড গোল্ড, চীন সিলভার, আর্জেন্টিনা ব্রোঞ্জ। তাহলে পুরুষদের হকি এবং মহিলাদের হকি দুটোতেই নেদারল্যান্ড গোল্ড পেয়েছে, আর পুরুষদের হকিতে ব্রোঞ্জ পেয়েছে ভারত। প্যারিস অলিম্পিক দু হাজার চব্বিশের নতুন ইভেন্ট ব্রেক ড্যান্সিং বা ব্রেকিং। তো মহিলাদের ব্রেকিংয়ে জাপানের আমি ইউয়াসা গোল্ড পেয়েছে, আর পুরুষদের ব্রেকিংয়ে পি কিম, কানাডার পি কিম গোল্ড পেয়েছে। এবার দেখব অলিম্পিক ভেনুস। এর আগে দু হাজার ষোলো সালে অলিম্পিক কোথায় হয়েছিল বা দু হাজার আঠাশ সালে কোথায় হবে এগুলো। তাহলে দু হাজার ষোলো সালে গ্রীষ্মকালীন অলিম্পিক হয়েছিল রিও ডি জেনেরিও ব্রাজিলে। তা দু হাজার ষোলো সালে রিও ডি জেনেরিও ব্রাজিলে গ্রীষ্মকালীন অলিম্পিক। এই গ্রীষ্মকালীন অলিম্পিক আর শীতকালীন অলিম্পিক দু বছর ছাড়া হয়, আর প্রত্যেকটা গ্রীষ্মকালীন অলিম্পিক আর প্রত্যেকটা শীতকালীন অলিম্পিকের মধ্যে গ্যাপ থাকে চার বছরে। তাহলে দু হাজার ষোলো সালের গ্রীষ্মকালীন অলিম্পিক ব্রাজিলের রিও ডি জেনেরিও, শীতকালীন দু হাজার আঠেরো পিয়ংচ্যাং দক্ষিণ কোরিয়া, গ্রীষ্মকালীন দু হাজার কুড়ি টোকিওতে হয়েছিল জাপানের টোকিওতে, শীতকালীন দু হাজার বাইশ চীনের বেইজিংয়ে হয়েছিল, গ্রীষ্মকালীন দু হাজার চব্বিশ যেটা এবারে অনুষ্ঠিত হলো ফ্রান্সের প্যারিসে, এরপর গ্রীষ্মকালীন দু হাজার আঠাশ হবে মার্কিন যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলসে, মার্কিন যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলসে। তাহলে দু হাজার ষোলো সালে হয়েছিল রিও ডি জেনেরিও ব্রাজিল, দু হাজার কুড়ি সালে টোকিও জাপান, দু হাজার চব্বিশে প্যারিস ফ্রান্স, আর দু হাজার আঠাশে লস অ্যাঞ্জেলস মার্কিন যুক্তরাষ্ট্র। তো এর পরের অলিম্পিক কোথায় হবে সেটাই গুরুত্বপূর্ণ এবং এর আগেরটাও গুরুত্বপূর্ণ। তো এর আগে দু হাজার কুড়ি সালে টোকিও জাপানে হয়েছিল, আর এরপর দু হাজার আঠাশ লস অ্যাঞ্জেলস মার্কিন যুক্তরাষ্ট্রে হবে। এবার শীতকালীন অলিম্পিক এবার কবে হবে? দু হাজার ছাব্বিশ ইতালির মিলানে, দু হাজার ছাব্বিশ ইতালির ইতালির মিলানে। দু হাজার বাইশ কোথায় হলো? চীনের বেইজিংয়ে, আর দু হাজার আঠেরো দক্ষিণ কোরিয়ার পিয়ংচ্যাংয়ে। তাহলে শীতকালীন অলিম্পিক এবার হবে দু হাজার ছাব্বিশের মিলান ইতালি, এর আগে হয়েছিল দু হাজার বাইশ চীনের বেইজিংয়ে। ধন্যবাদ।